আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাচ্ছি যে একটি ঘাস, এই ঘাসটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ওই দেখেন, এই প্রান্ত থেকে কেটে কেটে ওই প্রান্তে যাওয়া হয়েছে, আবার ওই যে প্রান্তে বড় বড় কাটিংযুক্ত ঘাস রয়েছে। এই যে এখানে অনেক ঘাস রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। কয়েক বছর যাবৎ এটা বাংলাদেশে চাষ হচ্ছে। বাঙালি খামারিদের কাছে এটা খুবই জনপ্রিয় ঘাস। নতুন উদ্যোক্তারা এই ঘাসটা তাদের খামারে চাষ করছেন, গবাদি পশু উত্তোলন করবেন। তারপরে কাঁচা ঘাস অল্প খরচেই আপনি এটার যোগান দিতে পারেন। আপনার জমিতে রোপণ করেই আপনার হয়ে যাচ্ছে আপনার গবাদি পশুর কাঁচা ঘাস। স্বল্প খরচে পাচ্ছেন আপনি গবাদি পশুর খাদ্য। কাঁচা ঘাসের উপর নির্ভর করে যদি আপনি গরু গবাদি পশু পালন করেন তো স্বল্প খরচেই আপনি গবাদি পশু পালনে আপনি এগিয়ে যেতে পারবেন এবং দিন শেষে এটা ভালো মুনাফা আশা করতে পারেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। আর এই ঘাসটি আপনার সোপায়, একটা সোপায় অতিরিক্ত চারা পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে কখনোই সম্ভব না। দেখেন এই যে হচ্ছে, এখানে কিন্তু কোনো রকম আপনার কীটনাশক দেওয়া হয়নি, নর্মালভাবেই কাটার পরে কোনো রকম এক ছিটা সারও দেওয়া হয়নি। তারপর দেখেন কত সুন্দর ক্ষেত জুড়ে, সমস্ত ক্ষেত জুড়েই ঘাস আর ঘাস। এই ঘাসটা অতিরিক্ত পাতা থাকায় আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ, যে কোনো আপনার গবাদি পশু এটাকে খুব পছন্দ করে থাকে। আর দেখেন আপনাদের দেখাচ্ছি ক্ষেতের ভিতরে ঢুকে। আর ওই যে এখানে রয়েছে বড় বড় ঘাস, যেখানে পরিপক্ক কাটিং রয়েছে। আর আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনি সরাসরি কাটিংয়ের দৃশ্য দেখতে পারেন। আপনার কাটিং আপনি নিজ চোখে দেখে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, এরকম বিদেশি বিভিন্ন জাতের ঘাসের কাটিং সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।